দর্শক, আগে মিরপুর থেকে মানুষ অনেক দূরে আসলে কেনাকাটির জন্য যেত, এখান থেকে বসুন্ধরা, হয়তো যমুনা ফিউচার, নিউ মার্কেট। এখন আসলে যেতে হয় না। মিরপুর এই যে এক নাম্বার সনি হলের অপোজিটে, এটার আশপাশে অনেক ভালো ভালো খুব সুন্দর সুন্দর আসলে মার্কেট হয়েছে, আপনাদের সঙ্গে শেয়ার করি। যদিও দেখতেছেন এই যে এখানে এই পাশে টপ টেন, এই যে সব শপিং মহলগুলো দেখতেছেন, এই পাশে আড়ং, সনি হলের অপোজিটেই খুব সুন্দর সুন্দর মার্কেট এখন আসলে দেখার মতো, দূরে যেতে হয় না, হাতে লাগালে বের হলেই অনেক ভালো ভালো কিছু পাওয়া যাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন আড়ং, ওই পাশে হলো ইয়েলো, এখানে আগোরা বাজার আছে, মিনা বাজার, স্বপ্ন বাজার। বাজারের থেকে যদি ইচ্ছা করেন আপনি কেনাকাটি, সব ধরনের কেনাকাটি আপনি করে বের হইতে পারবেন। খুব সুন্দর একটা দেখতেই পেলেন দর্শক, আসলে এই যে সনি হলের যে উল্টো পাশে আপনার, এই পাশে আড়ং, এই পাশে হচ্ছে টপ টেন, ইয়েলো, সব কিছু আছে। বাজারও যদি বলেন আগোরা, স্বপ্ন, মিনা বাজার।